বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রসুলিহিল করিম। আমরা আল্লাহর বরকতময় নাম নিয়ে শুরু করছি। আমরা তার প্রশংসা করি এবং তাকে মহিমান্বিত করি যেভাবে তার প্রশংসা ও মহিমান্বিত হওয়া উচিত। এবং আমরা তার সকল সম্মানিত রাসূলদের, যাদের মধ্যে সর্বশেষ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামও রয়েছেন, তাদের সবার উপর শান্তি ও আশীর্বাদ বর্ষণের জন্য প্রার্থনা করি। আমরা আপনাদেরকে শাওয়াল মাসের এই ২৯তম দিনে স্বাগত জানাই। আজ রাতে এখানে মালয়েশিয়ায় আমরা নতুন চাঁদ দেখার জন্য অপেক্ষা করছি ইনশা আল্লাহ। আমরা আপনাদেরকে আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু বলে স্বাগত জানাই। এই ভিডিওটির শিরোনাম হল ক্রুশবিদ্ধকরণ প্রসঙ্গে প্রত্যাবর্তন, পর্ব ২। আমি সম্প্রতি ক্রুশবিদ্ধকরণ নিয়ে একটি ভিডিও রেকর্ড করেছি এবং এটি এমন লোকদের কাছ থেকে উল্লেখযোগ্য সংখ্যক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে যারা দৃঢ়ভাবে বিশ্বাস করে যে নবী ঈসা আলাইহিসসালামকে, যিশু, কখনও ক্রুশে দেওয়া হয়নি, কখনও ক্রুশে দেওয়া হয়নি। তারা এ ব্যাপারে অনড়। মগজধুলাই এত তীব্র এবং এত সম্পূর্ণ হয়েছে যে এই লোকদেরকে কিছুতেই পরিবর্তন করা যাবে না। এবং তাই এখন আমরা এই লোকদেরকে কোরআনের দিকে ফিরিয়ে নিয়ে যেতে চাই এবং তাদেরকে মনে করিয়ে দিতে চাই যে পরম সত্য তাদের মস্তিষ্কে থাকে না, একেবারেই না। পরম সত্য কোরআনে রয়েছে। আর যদি আপনারা কোরআনকে অবিশ্বাস করেন তবে এর জন্য আপনাদের মূল্য দিতে হবে।
ক্রুশবিদ্ধকরণ সম্পর্কে কুরআন কি বলে? আমি এই বিষয়টি ব্যাখ্যা করার জন্য চেষ্টা করেছি এবং চেষ্টা করেছি, কিন্তু মগজঝোলাই সম্পূর্ণ ও পরিপূর্ণ। আমাকে আরও একবার, আমাকে এখন চেষ্টা করতে দিন তাদের কাছে ব্যাখ্যা করার জন্য যাদের এই ভুল ধারণা রয়েছে যে নবী ঈসা আলাইহিসসালাম, যিশু, মারিয়ামের পুত্র, সত্য মসিহ, তাকে ক্রুশবিদ্ধ করার জন্য কখনো ক্রুশে দেওয়া হয়নি। তাহলে তাদের দৃষ্টিভঙ্গি কি? উত্তর, তারা এমন একদল মানুষ যারা বিকল্পের তত্ত্ব নামক কিছুকে ধরে আছে। বিকল্পের তত্ত্ব কি? যদি আমি ভুল হই তবে দয়া করে আমাকে সংশোধন করুন। বিকল্পের তত্ত্ব বলে যে ক্রুশবিদ্ধকরণের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা এই ধরনের কথা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র আল্লাহ, তিনি এমন কাউকে তৈরি করেছেন যিনি ঈসা ছিলেন না, তাকে ঈসার রূপ ধারণ করিয়েছেন। এই কাজটি তিনি করেছিলেন প্রভু আল্লাহ। যদি এটা তিনি না করে থাকেন তবে কে করেছিল? এই বাজে গল্পটি আপনারা কোথা থেকে পেয়েছেন? যদি এটা প্রভু আল্লাহ না করে থাকেন তবে কে করেছিল যে একজন ব্যক্তি যিনি ঈসা ছিলেন না, প্রভু আল্লাহ তাকে ঈসার রূপ ধারণ করিয়েছিলেন এবং এর ফলস্বরূপ রোমান প্রহরীরা তাকে ঈসা হিসাবে চিনতে পেরেছিল এবং তাকে ধরে নিয়ে ক্রুশবিদ্ধ করার জন্য নিয়ে গিয়েছিল।
এবং সেই নিরীহ মানুষটিকে মনোযোগ দিয়ে শুনুন, যাতে কিয়ামতের দিন আপনারা বলতে না পারেন আমি জানতাম না। মনোযোগ দিয়ে শুনুন, সেই নিরীহ মানুষটিকে এখন ক্রুশবিদ্ধ করা হলো। এটি হলো বিকল্পের তত্ত্ব। একজন নিরীহ মানুষ মানে তিনি কখনো মসিহ হবার দাবি করেননি, কখনো না।
আর এখন তাকে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে, তাকে ক্রুশবিদ্ধ করা হচ্ছে এমন কিছুর জন্য যা তিনি কখনো দাবি করেননি। এই বিকল্পের তত্ত্ব মনোযোগ দিয়ে শুনুন, মনোযোগ দিয়ে শুনুন, মনোযোগ দিয়ে শুনুন, যাতে কেয়ামতের দিন আপনাদের কোনো অজুহাত না থাকে। এই বিকল্পের তত্ত্বটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর অবিচারের একটি কাজ আরোপ করেছে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন নিরীহ মানুষকে, নিরীহ কারণ তিনি কখনো মসিহ হওয়ার দাবি করেননি, ক্রুশবিদ্ধ করার মাধ্যমে অবিচারের কাজ করেছেন। এটাই কারণ যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। তিনি মসিহ হওয়ার দাবি করেননি, কিন্তু যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ঈসার রূপ ধারণ করিয়েছিলেন, তাকে মসিহ হওয়ার দাবি করার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। এবং অতএব আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর অবিচারের একটি কাজ আরোপ করেছি এবং আল্লাহকে অন্যায়কারী বলার জন্য আপনাকে একটি ভয়াবহ মূল্য দিতে হবে। এই হলো বাজে কথা, সম্পূর্ণ বাজে কথা, সেই মিথ্যা যা হলো বিকল্পের তত্ত্ব। তারা আপনাকে শত শত হাজারো ধরনের খোঁজার অভিযান দেবে কোনো এক অজুহাত বের করার জন্য যাতে আমাকে খণ্ডন করা যায়। কিন্তু এটি বাঁচিয়ে রাখুন, কিয়ামতের দিনের জন্য বাঁচিয়ে রাখুন। একদল মানুষ যারা চিন্তা করার ক্ষমতা হারিয়েছে। এখন তাহলে আসুন আমরা বিকল্পের সেই ভয়াবহ তত্ত্বটি ছেড়ে দেই যে ঈসাকে ক্রুশে দেওয়া হয়নি, অন্য কাউকে দেওয়া হয়েছিল। সেই বাজে কথাটি নিন এবং একটি আবর্জনার পাত্রে ফেলে দিন, কারণ এটি কুরআনের সাথে বিরোধপূর্ণ এবং এটি আল্লাহর উপর অবিচারের একটি কাজ আরোপ করে।
এটি কিভাবে কুরআনের সাথে বিরোধপূর্ণ? সেই মানুষগুলো, একগুঁয়ে মানুষগুলো যারা সম্পূর্ণভাবে জোর দিয়ে বলে যে ঈসাকে কখনো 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 ক্রুশে দেওয়া হয়নি। কেন? কারণ তারা বলে যে কুরআন বলে তাকে কখনো ক্রুশবিদ্ধ করা হয়নি, এবং যেহেতু তাকে কখনো ক্রুশবিদ্ধ করা হয়নি, এর ইঙ্গিত হল তাকে কখনো ক্রুশে দেওয়া হয়নি। তাই এই লোকদের জন্য যদি কাউকে আধা মিনিটের জন্যও ক্রুশে দেওয়া হয় তাহলেই সে ক্রুশবিদ্ধ। এই নির্বোধগুলো, তারাই এমনই সম্পূর্ণ নির্বোধ যারা সেটাকে ক্রুশবিদ্ধকরণ হিসেবে মেনে নেয়। কিন্তু কুরআন এই বোকামি মেনে নেয় না। যখন কুরআন ক্রুশবিদ্ধকরণ নিয়ে কথা বলে, কুরআনের বিশিষ্ট ব্যাখ্যাকার ইবনে কাসির বলেন যে কুরআনে ক্রুশবিদ্ধকরণ মানে মৃত্যুবরণ করা। আপনাকে মৃত্যু বা মাউথ অনুভব করতে হবে, তবেই আপনি ক্রুশবিদ্ধ। এবং তাই তাদের ক্রুশবিদ্ধকরণের সংজ্ঞা মিথ্যা। এটাই ঠিক, ক্রুশবিদ্ধকরণের আপনার সংজ্ঞা কুরআনের পরম সত্যের সাথে বিরোধপূর্ণ। কিন্তু আপনারা এমন একদল হোপলেসলি মগজধোলাই হওয়া মানুষ যে কোনো কিছুই আপনাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবে না।
তবে সবাই এমন নয়, তাদের মধ্যে এমনও আছে যাদের এখনও চিন্তা করার কিছু ক্ষমতা রয়েছে, এবং এই লোকদের কাছে আমি পৌঁছানোর জন্য সংগ্রাম করছি, এই লোকদের কাছে যারা এখনও চিন্তা করার ক্ষমতা রাখে এবং কুরআনের প্রতি অনুগত থাকতে চায়। তাই আমরা ক্রুশবিদ্ধকরণের এই ভুয়া সংজ্ঞাটি বাতিল করে দিচ্ছি যে ক্রুশবিদ্ধকরণ মানে কেবল ক্রুশে রাখা। সেটা ক্রুশবিদ্ধকরণ নয়, সেটা মিথ্যা।
ক্রুশবিদ্ধকরণ হল সেই উপায়ে মারা যাওয়া। ক্রুশবিদ্ধকরণ হল সেই উপায়ে মারা যাওয়া, কেবল ক্রুশে রাখা নয়। এখন তাহলে এই বিষয়ে কোরআন আর কি বলে? মনে রাখবেন যে আল্লাহ কোরআনে বলেছেন, তারা তাকে হত্যাও করেনি, তাকে ক্রুশবিদ্ধও করেনি, ওয়ালাকিন শুব্বিহা লাহুম। এর মানে কি? উত্তর, আল্লাহ এমনটা দৃশ্যমান করিয়েছিলেন। এর মানে কি? আল্লাহ এমনটা দৃশ্যমান করিয়েছিলেন যে তিনি ক্রুশবিদ্ধ হয়েছেন যখন তিনি হননি। এই সহজ ইংরেজি আপনাদের পক্ষে বোঝা কি সম্ভব? সহজ ভাষা? আপনারা কি এতই হোপলেসলি মগজ ধোলাই হয়ে গেছেন? ওয়ালাকিন শুব্বিহা লাহুম, আল্লাহ এমনটা দৃশ্যমান করিয়েছিলেন যে তিনি ক্রুশবিদ্ধ হয়েছেন যখন তিনি হননি। আল্লাহ এমনটা দৃশ্যমান করিয়েছিলেন যে তিনি ক্রুশবিদ্ধ হয়েছেন যখন তিনি হননি। সুতরাং যদি খ্রিস্টান জগৎ বিশ্বাস করে যে তিনি ক্রুশবিদ্ধ হয়েছেন, তবে কি আপনি তাদের দোষ দেন? একেবারেই না। তিনি ক্রুশবিদ্ধ হয়েছেন বিশ্বাস করার অধিকার তাদের সম্পূর্ণ আছে। প্রতিটি খ্রিস্টান ক্রুশবিদ্ধ হয়েছেন বিশ্বাস করার অধিকার রাখে, কারণ আল্লাহ এমনটা দৃশ্যমান করিয়েছিলেন যে তিনি ক্রুশবিদ্ধ হয়েছেন। এটাই ঠিক। ৬০০ বছর পর আল্লাহ কোরআন নাজিল করলেন এবং কোরআনে তিনি এখন ব্যাখ্যা করছেন যে তিনি কি করেছিলেন এটা দৃশ্যমান করানোর জন্য যে তিনি ক্রুশবিদ্ধ হয়েছেন যখন তিনি হননি। আমি কোরআন থেকে ব্যাখ্যাটি 1 লক্ষবার দিতে পারি, কিন্তু এই মূর্খগুলো তা কখনোই গ্রহণ করবে না। তাই তাদেরকে তাদের একগু অজ্ঞতার মধ্যে ছেড়ে দিন, ছেড়ে দিন। কিন্তু বাকিরা যাদের এখনও চিন্তা করার ক্ষমতা রয়েছে, আপনাদের কাছে আমি বলছি,
আল্লাহ কীভাবে এমনটা দৃশ্যমান করিয়েছিলেন যে তিনি ক্রুশবিদ্ধ হয়েছেন যখন তিনি হননি? আমরা সেই বিকল্পের তত্ত্বটি নিই এবং একটি আবর্জনার পাত্রে ফেলে দিই, যেখান থেকে এটি প্রথম এসেছিল। এখন তাহলে প্রশ্ন হল, আল্লাহ কীভাবে এমনটা দৃশ্যমান করিয়েছিলেন যে তিনি ক্রুশবিদ্ধ হয়েছেন যখন তিনি হননি? এটাই প্রশ্ন। কোরআন কি উত্তর দেয়? হ্যাঁ, কোরআন উত্তর দেয়, কিন্তু এই লোকেরা কোরআনকে অবিশ্বাস করে। তারা ব্যাখ্যার জন্য কোরআনের দিকে ফিরে যেতে চায় না, একেবারেই না। না, তাদের মনে যা আছে সেটাই পরম সত্য, কোরআন নয়। কিন্তু আমরা তেমন নই। আমরা কোরআনের পরম সত্যের প্রতি অনুগত থাকতে চাই, এটাই ঠিক। এবং কোরআনের পরম সত্য আমাদেরকে বলে কি ঘটেছিল, আল্লাহ কীভাবে এমনটা দৃশ্যমান করিয়েছিলেন যে তিনি ক্রুশবিদ্ধ হয়েছেন যখন তিনি হননি। কোরআনে দুইবার আল্লাহ এই বিষয়ে কথা বলেন, দুইবার।
একবার সূরা আল ইমরানে এবং সূরা আল ইমরানে আল্লাহ নবী ঈসা আলাইহিসসালামকে যিশুকে বলছেন, এবং এই কথোপকথনটি সেই সময়ে যখন তারা তাকে ক্রুশবিদ্ধ করতে চায়, এবং কথোপকথনটি কুরআনে রেকর্ড করা হয়েছে। প্রতিটি খ্রিস্টান আগ্রহী হবে কুরআন কি বলছে। হে ঈসা, ইন্নি মুতাওয়াফিকা, আমি আগের ভিডিওতে ব্যাখ্যা করেছি, আমি তোমার রুহ তুলে নেব।
আমি ইতিমধ্যেই ব্যাখ্যা করেছি, আমি তোমার রুহ তুলে নেব। যাদের মাথায় চীনাবাদাম ছাড়া আর কিছুই নেই, যারা কোরআন অধ্যয়ন করবে না, যারা কোরআনকে অবিশ্বাস করে, তারা বলে, আল্লাহ একবার আপনার রুহ নিয়ে নিলে আপনি মৃত। তাহলে ইমরানের ছেলে ঈসা বলছেন যে তিনি ক্রুশবিদ্ধ হয়েছিলেন। তাহলে কিয়ামতের দিনের জন্য অপেক্ষা করুন, আর আপনি কিয়ামতের দিনে আমার বিরুদ্ধে বলা মিথ্যার জন্য জবাব দেবেন। আমি সেই দিনের জন্য অপেক্ষা করি, আপনিও সেই দিনের জন্য অপেক্ষা করুন। আপনারা চিন্তা করতে অস্বীকার করেন, না, এটা মিথ্যা। যখন আল্লাহ তার রুহ নিলেন, এটি আল্লাহ কোরআনে বলেন, কিন্তু তারা কোরআন গ্রহণ করবে না, তারা কোরআন গ্রহণ করবে না এই মূর্খগুলো। হে ঈসা, আমি তোমার রুহ তুলে নেব। যখন আল্লাহ তার রুহ নিলেন, তখন প্রত্যেকে নিশ্চিত হয়েছিল যে তিনি মারা গেছেন। এইভাবে আল্লাহ এমনটাই দৃশ্যমান করিয়েছিলেন তিনি ক্রুশবিদ্ধ হয়েছেন যখন তিনি হননি। আল্লাহ টম, ডিক বা হ্যারির রুহ নেননি, না, আল্লাহ ঈসার রুহ নিয়েছিলেন যাতে এটি দৃশ্যমান হয় যে তিনি ক্রুশবিদ্ধ হয়েছেন যখন তিনি হননি। সুতরাং নবী ঈসা আলাইহিসসালাম যিশুর রুহ নেওয়া হল। আল্লাহ কেন তার রুহ নেবেন? এটা দৃশ্যমান করানোর জন্য যে তিনি ক্রুশবিদ্ধ হয়েছেন যখন তিনি হননি, যখন তিনি ক্রুশে ছিলেন না। আমাকে জবাব দিন, আমাকে জবাব দিন, আমাকে জবাব দিন। কেন আল্লাহ তার রুহ নেবেন এটা দৃশ্যমান করানোর জন্য যে তিনি ক্রুশবিদ্ধ হয়েছেন যখন তিনি হননি, যদি তিনি ক্রুশে না থাকেন? না।
এই মূর্খগুলো বলে, না, তিনি কখনোই ক্রুশে ছিলেন না। তাদেরকে তাদের অজ্ঞতার মধ্যে ছেড়ে দিন, কেয়ামতের দিনের জন্য তাদেরকে ছেড়ে দিন, তারা তাদের অজ্ঞতার জন্য জবাব দেবে। কিন্তু আপনারা যারা কোরআনের প্রতি অনুগত থাকতে চান, আপনারা বুঝতে পারবেন আল্লাহ তার রুহ নিলেন যাতে এটি দৃশ্যমান হয় যে তিনি ক্রুশবিদ্ধ হয়েছেন যখন তিনি হননি। কোরআনের দ্বিতীয় একটি রেফারেন্স রয়েছে সূরা মাইদাতে, যেখানে নবী ঈসা আলাইহিসসালাম বলেন, যখন তুমি আমার রুহ নিয়ে নিলে, লাম্মা তাওয়াফাইতানি, তুমি তাদের উপর সাক্ষী ছিলে। সুতরাং কোরআনে দুইবার, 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 দুইবার আল্লাহ বলেছেন যে তিনি যিশুর রুহ নিয়েছিলেন। আল্লাহ বলেছেন যে তিনি যিশুর রুহ নিয়েছিলেন। আল্লাহ বলেছেন, আহ, এই লোকগুলো নিয়ে আমি কি করতে পারি? আল্লাহ যিশুর রুহ নিয়েছিলেন। আপনারা কখন কোরআন বুঝতে শিখবেন? আপনারা কখন কোরআনের প্রতি সম্মান দেখাতে শিখবেন? আপনারা কখন কোরআনকে ভালোবাসতে শিখবেন এবং আল্লাহকে প্রার্থনা করবেন যে তিনি যেন আপনাদেরকে কোরআন বোঝার জন্য পথ দেখান? আমি আপনাদেরকে কোরআন সঠিকভাবে শেখাচ্ছি এবং আপনারা আমি যা শেখাচ্ছি তা প্রত্যাখ্যান করছেন। যখন আল্লাহ রুহ নিয়ে নেন, এর মানে এই নয় যে আপনি স্বয়ংক্রিয়ভাবে মারা গেছেন। যখন আল্লাহ রুহ নিয়ে নেন, এর মানে এই নয় যে আপনি স্বয়ংক্রিয়ভাবে মারা গেছেন। আমাকে আরও একবার এই মূর্খগুলোর জন্য এটি পুনরাবৃত্তি করতে দিন।
যখন আল্লাহ রূহ নিয়ে নেন, এটি স্বয়ংক্রিয়ভাবে আপনার মৃত্যুকে বোঝায় না। কেন? কারণ সূরা আজ-জুমারে কোরআন বলে যে আল্লাহ একটি রূহ নিতে পারেন এবং আল্লাহ রূহ ফিরিয়ে দিতে পারেন। কিন্তু এই মূর্খগুলো তারা দেখবে না, তারা কোরআন গ্রহণ করবে না, না, তারা কোরআন গ্রহণ করবে না, তারা কোরআন গ্রহণ করবে না। আল্লাহ তাদের নিয়ে কি করবেন? তাই আল্লাহ তার রূহ নিয়ে নিলেন যাতে এটি দৃশ্যমান হয় যে তিনি ক্রুশবিদ্ধ হয়েছেন যখন তিনি হননি, এবং তারপর আল্লাহর রূহ ফিরিয়ে দিলেন যখন কেউ দেখছিল না, এবং তারপর আল্লাহ তাকে নিজের কাছে তুলে নিলেন। এটাই হলো কোরআনে ক্রুশবিদ্ধকরণের ব্যাখ্যা,
যা খ্রিস্টান দৃষ্টিভঙ্গির খুব কাছাকাছি। তবে খ্রিস্টানরা বলে যে তিনি মারা গেছেন, আর আমরা বলি না। যখন আল্লাহ রূহ নেন এবং ফিরিয়ে দেন, যেমন আমরা ঘুমানোর সময়, উদাহরণস্বরূপ আমরা যখন ঘুমাই, উদাহরণস্বরূপ, সেটা মৃত্যু নয়। না, তিনি রূহ নিয়ে নেন এবং তিনি রূহ ফিরিয়ে দেন, সেটা মৃত্যু নয়। তাই এটি হলো ব্যাখ্যা। আমি জানি না এই লোকদের জন্য আর কি করতে পারি যারা একগুঁয়েভাবে জোর দিয়ে বলে যে ঈসাকে কখনো ক্রুশে দেওয়া হয়নি। তাই তাদেরকে তাদের মূর্খতার মধ্যে ছেড়ে দিন, তাদের নিয়ে চিন্তা করার দরকার নেই, তারা সময়ের অপচয়। একদল মানুষ যারা চিন্তা করতে অস্বীকার করে, একদল মানুষ যারা কোরআনে যা আছে তা গ্রহণ করতে অস্বীকার করে। আমরা আল্লাহর প্রশংসা করি যে তিনি আমাদেরকে কোরআনের জ্ঞান দিয়েছেন, এবং আমরা প্রার্থনা করি যে আমাদের এই কথাগুলো তাদের হৃদয়ে পৌঁছাক, যাদের হৃদয়ে কোরআনের প্রতি আন্তরিক ভালোবাসা রয়েছে এবং যারা আন্তরিকভাবে শিখতে চায় যে এই বিষয় সত্য কি যা কোরআনে অবস্থিত। আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।